নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটি উপকারী tips ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব বাড়িতে যদি কোনো ইঁদুর থাকে তা কি করে সহজেই ঘরোয়া পদ্ধতিতে তাড়িয়ে ফেলা যায়। ইঁদুর একটি ছোট্ট প্রাণী হলেও এটি কিন্তু আমাদের বিশাল বড় বড় ক্ষতি করে ফেলে। আমাদের পছন্দের নানা রকমের জিনিস কিন্তু একেবারে কেটে নষ্ট করে দেয়। তাই ইঁদুর অনেক চেষ্টা করেও কিন্তু তাড়ানো সম্ভব হয় না। তো আজকে আমি একটি tips আপনাদের সাথে শেয়ার করব। এটি কিন্তু খুব সহজেই বাড়ি থেকে ইঁদুর তাড়াতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখুন আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, দেখুন, এই সহজে ইঁদুর তাড়ানোর জন্য আমি কিছু বল বানাবো, যেই বলগুলি দিয়েই কিন্তু আমি ইঁদুরগুলিকে সহজেই বাড়ি থেকে তাড়াবো। তো বল বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি আটা বা ময়দা, যেটা অ্যাভেলেবেল থাকবে আপনারা সেইটা নেবেন। আমি নিয়ে নিয়েছি আটা আর নিয়ে নিয়েছি চিনি। ইঁদুর কিন্তু মিষ্টি জিনিস খেতে পছন্দ করে বন্ধুরা, তাই কিন্তু আমি চিনিও নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটু গাওয়া ঘি। তো ইঁদুররা কিন্তু খুবই চালাক ও চতুর হয়, তো তাদেরকে কিন্তু যদি ভালো ভালো খাবার দেওয়া হয় তবেই কিন্তু খাবে, নইলে কিন্তু তারা কিন্তু খাবে না। তো সেই জন্য আমি এই বলটি যে বানাবো তার জন্য আটার সাথে প্রথমে চিনি নিয়ে নিয়েছি। আর এরপর আমি এই যে গা ঘিটা দেখতে পাচ্ছেন, এই গা ঘিটা আমি এই আটা চিনির মধ্যে মিক্সড করে একটি ডো বানাবো। তারপর কি করছি দেখুন বন্ধুরা, অবশ্যই পরপর দেখতে থাকুন। আর ইঁদুর কিন্তু বাড়িতে কিন্তু থাকলে আমাদের শুধু কি পড়ে যে জামা কাপড় নষ্ট করে, ভালো ভালো জিনিস নষ্ট করে তা নয়, ইঁদুর কিন্তু নানা রকম রোগ জীবাণু ছড়ায়। তাই বন্ধুরা কিন্তু ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলা খুবই প্রয়োজন। তো দেখুন বন্ধুরা, আমি এবার অল্প অল্প জল দিয়ে যে বলটি বানাবো তার জন্য আটাটি মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা চিনি, ঘি এবং আটা দিয়ে কিন্তু বলটি তৈরি করার জন্য আটাটি মেখে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমার প্রায় আটাটি মাখা হয়েই গেছে। এইভাবে কিন্তু <clears throat> আটাটি মেখে নিয়ে তারপর আমি বলটি বানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে তবেই জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেছে। তো তারপর দেখুন এই রকমভাবে আটাটি মেখে আমি একটি ডো বানিয়ে ফেলেছি। তো তার থেকে কিন্তু আমি এই যে ছোট ছোট বল আকারে, লেচির আকারে কেটে নিচ্ছি। এই লেচিগুলি দিয়েই কিন্তু আমি বলটি বানাবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি অনেকগুলি বল বানিয়েছি। সব বাড়ির সমস্ত জায়গায় দেবো বলে আমি অনেকগুলি বল বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো যটা প্রয়োজন সেই মতো বল বানিয়ে নেবেন। তো এখন কিন্তু আরও অনেক কাজ বাকি আছে। তো দেখুন, এই যে আমার আসল যে বলটি বানানো সেটা হয়ে গেছে। এরপর আমি যাই মেন কাজে। তো এটা ইঁদুরের হলো মেন খাবার। এরপর আসি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি ন্যাপথলিন। এই ন্যাপথলিন আর নিয়ে নিয়েছি আমি বাড়িতে থাকা ডিটারজেন্ট। এই দুটি জিনিস আমি কিন্তু এই বলের মধ্যে ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে ব্যবহার করছি। তো আমি আগে থেকেই এই ন্যাপথলিনকে একটু এই শক্ত শিল নোড়ার মাধ্যমে পেস্ট করে পুরো পাউডার করে নিয়েছি। তো দেখুন আমি এই ন্যাপথলিনটা কি করি, এই যে ডোটা দেখতে পাচ্ছেন, এই ডোটা ভেতরে আমরা যে পুর ভরি সেই মতো করে এই ন্যাপথলিন কিন্তু ডোয়ের ভেতরে ভরে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্লাস্টিকের ছোটো চামচ নিয়েছি, সেই মাপে এক চামচ ন্যাপথলিন ও এক চামচ ডিটারজেন্ট পাউডার আমি একসাথে ভরে পুরের মতো করে ভরে মুখটি বন্ধ করে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি আমার সমস্ত যে বলগুলি বানিয়েছি আটা, ঘি এবং চিনি দিয়ে, তার প্রত্যেকের ভিতরে পুর হিসাবে আমি এই ডিটারজেন্ট ও ন্যাপথলিনের গুঁড়ো এক এক করে কিন্তু ভরে পুরো মুখ ভর্তি করে দেবো। তো এইভাবে কিন্তু আমরা বলটি বানিয়ে আমাদের যে সমস্ত জায়গায় ইঁদুর আসে সেই সমস্ত জায়গায় যদি আমরা রেখে দিই, ইঁদুর কিন্তু খাবে, খেয়ে কিন্তু মরে যাবে না, কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। এই ন্যাপথলিন ও ডিটারজেন্টের মধ্যে এমন একটি জ্বলনকারী উপাদান রয়েছে যেটি ইঁদুররা খেলে পরে আর বাড়িতে থাকতে পারবে না।
এটা কি না? দুটো দেখলেই পরপর হয়ে যাবে।
তো অবশ্যই বন্ধুরা, আপনারা এইভাবে এই আটা, ময়দা এবং ঘি দিয়ে এর মধ্যে গুলি বানিয়ে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো দেখুন আমার প্রায় সবকটি বল রেডি হয়ে গেছে। এরপর দেখুন আমি কি করি। তো দেখুন বন্ধুরা, এই রকমভাবে কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন। আর যে সমস্ত জায়গায় আপনাদের ইঁদুর আসার সম্ভাবনা আছে, এই যে দেখুন আমার গ্যাস ওভেনের নিচে, মিট কেসের নিচে এবং আমার এই যে আলমারির নিচে, এখানে কিন্তু ইঁদুর আসা যাওয়া করে। তো।